আমি আপনাদের বাড়ির বাসন মেজে
দিদি বলছে বাসনও মেজে দেবো। কি সৌভাগ্য আমাদের যে দিদি হাওয়াই চপ্পল বলছে আমাদের বাসন মেজে দেবে। চলুন আরো দেখা যাক দিদি কি নাটক।
इसको फिर 50 रुपया देना पड़ेगा।
দেবো, তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি,
দেখলেন দিদি কি বললো? দিদি বাসন মাজতে ভালোবাসে। ভালো না ছাই?
রান্না করতে ভালোবাসি। আমি
আচ্ছা দিদি, তুমি কি রান্না করতে ভালোবাসো? কচু? কচু আমরা ঠিক জানতাম না তুমি রান্না করতে ভালোবাসো কচু।
ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম।
আবার বলছে দিদি ঝাল চাপতে ভালোবাসে। শালা ঠিক মতো উচ্চারণ করতে পারছে না, সে আবার ধান ছাপতে ভালোবাসে, এই ভালোবাসে ওই ভালোবাসে, কত ভালোবাসা হচ্ছে।
আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি,
গাইস, দিদি বাঁশি বাজাতে ভালোবাসে, বাঁশির হোগাটা মারলে আজকে।
আমি আঁকতে ভালোবাসি,
দিদি বলছে আঁকতে ভালোবাসে। দিদি টাইম পেলে আমার একটা এক কপি ছবি এঁকে দিয়ে তো। আর আমার ঘরে যে বান্দরটা আছে, বান্দরে ঠিক তোমার মতন দেখতে লাগে বান্দরটা, টাইম পেলে করে দিও দিদি, জনগণকে দেখাবো আমি।
আমি লিখতে ভালোবাসি।
দিদি লিখতে ভালোবাসে, শুনলেন তো? লিখে লিখেই পশ্চিমবাংলাটা শেষ করে দিল। আমাকে একটু সাপোর্ট করেন বন্ধুরা। আজকে এখানেই ভিডিও শেষ। দিদির কেলোর কীর্তি শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি মাঝে মাঝে আপনাদের দেখা দেব। চলুন এখানেই ভিডিওটা শেষ। Tata, bye bye.